আমি মনে করি এই ভিডিওটা আপনাদের প্রত্যেকে দেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা সকলেই কিন্তু স্মার্টফোন ব্যবহার করে থাকি। বিভিন্ন সময় দেখা যায় আমাদের স্মার্টফোন খুবই কাছের একজন ব্যক্তি চাইলেও তাকে কিন্তু আমাদের স্মার্টফোনটা দিতেই হবে এই মুহূর্তে। তো স্মার্টফোন দেওয়ার পরে দেখা যায় আমাদের স্মার্টফোনের লক অবশ্যই আমাদের খুলে দিতে হবে, বা আমাদের স্মার্টফোন প্রায় সময় দেখা যায় সব জায়গায়গুলো মানুষে ব্রাউজ করে। বিভিন্ন সময় দেখা যায় হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো বা গ্যালারি। আপনারা হয়তো জানেন যে প্রত্যেকটা মানুষের জন্য একটা স্মার্টফোন খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রাইভেসির একটা বিষয়, আপনারা হয়তো জানেন। যদি আপনি আপনার স্মার্টফোনের একটি সেটিংস করে দেন তাহলে কিন্তু আপনার স্মার্টফোনটি মার্কেট থেকে কেনার পর যেই সেটিংসটি থাকে, মানে যেই অ্যাপগুলো থাকে ঠিক সেই অ্যাপগুলো শো করবে। আপনি চাইলে এখানে একটা জিমেল অ্যাড করেও রাখতে পারেন এবং অন্য কেউ আপনার স্মার্টফোনটি ব্যবহার করার পূর্বে দেখা যাবে সে কোনো কিছুই খুঁজে পাবে না। আপনি আপনার মতো করে সেট করতে পারবেন। সে চাইলে আপনার স্মার্টফোনটি ব্যবহার করতেও পারে, ফেসবুক লগ ইন করতে পারে, হোয়াটসঅ্যাপ, ইমো, মানে যেইগুলা তার ইচ্ছা সেইগুলা সে লগ ইন করতে পারবে। আর এই সেকেন্ড স্পেস কীভাবে চালু করবেন চলেন আপনাদের দেখিয়ে দিই। ওকে গাইস, এই মুহূর্তে আমি আমার স্মার্টফোনের লকটি খুলবো। তো লক খোলার পর এখানে দেখেন আমি কিন্তু সকল অ্যাপ দেখতে পারবো, আমার সকল অ্যাকাউন্ট আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমি ধরুন ফেসবুকে চলে আসলাম, দেখেন আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট এই মুহূর্তে এখানে লগ ইন আছে, বা সকল অ্যাকাউন্ট, বা আপনারা হয়তো গ্যালারি দেখতেছেন, আমার গ্যালারিতে সকল ফটোস সব কিছু কিন্তু এখানে আছে, ফটোস, ভিডিওস, মানে সব কিছুই এখানে আছে। যদি আমি একটি সেটিংস করে রাখি তাহলে আমার এই স্মার্টফোনের কোনো অ্যাপ বা কোনো ফটোস বা কোনো অ্যাকাউন্ট কোনো কিছুই কেউ পাবে না। তো সেই সেটিংসটি কিন্তু আপনাদের সকলের খুবই হেল্পফুল হতে পারে। তো আমি হচ্ছে এখান থেকে আমার স্মার্টফোনের সেটিংসটি ওপেন করলাম। তো সেটিংসটি ওপেন করার পর এখান থেকে হচ্ছে আমি নিচের দিকে চলে আসবো। তো নিচের দিকে এসে আমরা খুঁজে বের করব এডিশনাল সেটিংস। তো আমরা হচ্ছে এখান থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করে দিব। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আমরা নিচের দিকে চলে আসবো। তারপর এখানে দেখেন সেকেন্ড স্পেস, আমরা এখান থেকে সেকেন্ড স্পেস এখানে ক্লিক করে দিব। অবশ্য আপনাদের সেকেন্ড স্পেসটাকে খুঁজে বের করতে হবে, অনেক সময় দেখা যায় অন্য একটা অপশনে থাকে, তো অবশ্যই সেটিংসের ভিতরেই থাকে। তো এখানে দেখেন টার্ন অন সেকেন্ড স্পেস, আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন ক্রিয়েটিং সেকেন্ড স্পেস। তো এখানে হচ্ছে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। তো আপনাদের ওয়েট করার পর দেখতে পারবেন অটোমেটিকলি সুইচ করবে। তো এখন হচ্ছে এখান থেকে জাস্ট কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। আপনারা কিন্তু কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি কি লকটা দিতে চাচ্ছেন, তো এখানে দেখেন প্যাটার্ন আছে, তো আমি হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন। তো আমি এখান থেকে আবার কন্টিনিউতে দিয়ে দিলাম। ওকে, তো সেট নাওতে আমি ক্লিক করলাম। ওকে, তারপর এখানে হচ্ছে আপনার যে কাজটা করতে হবে, আপনি আপনার ফোনের লকটা দিয়ে দিবেন, যে লকটা দিয়ে আপনি কন্টিনিউ আপনার ফোনটা ব্যবহার করতেন। তো আমি হচ্ছে আমার ফোনের লকটা এই মুহূর্তে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে নেক্সট এখানে ক্লিক করব।
ওকে, তো নেক্সট আবার আমি ক্লিক করলাম। ওকে, এখানে হচ্ছে তারা বলতেছে সেট পিন। তো এখানে হচ্ছে আপনি সেকেন্ড পেজে যে পিনটা দিতে চাচ্ছেন সেই পিনটা এখানে দিয়ে দিবেন। তো ধরেন আমি এখান থেকে ডবল টু ডবল ফাইভ দিয়ে দিলাম, তারপর এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আবার হচ্ছে আমি ডবল টু ডবল ফাইভ দিয়ে দিব সেম পিন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকে, তো ওকেতে ক্লিক করার পর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখান থেকে সেট নাও অথবা স্কিপেও ক্লিক করতে পারি। এই মুহূর্তে আমি পিন ফিঙ্গার আর কি আমাদের স্মার্টফোনে যে ফিঙ্গারটা দিতে হয় সেটা আমি দিব না, এখান থেকে আমি স্কিপ করে দিলাম। ওকে, আপনারা দিতে পারেন, আমি আসলে সময়টা লস করতে চাচ্ছি না। তো দেখেন ইতিমধ্যে কিন্তু আমরা সেকেন্ড পেজে চলে আসছি। আমাদের গ্যালারিতে যদি আসি, আমি কিন্তু গ্যালারিতে কোনো কিছুই পাবো না, আমার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু এই মুহূর্তে লগ ইন শো করবে না। তো যেহেতু আমরা সেকেন্ড পেজে আসছে, দেখেন আমরা কিন্তু কোনো কিছুই এই মুহূর্তে দেখতে পারতেছি না, কোনো কিছুই নাই। তো এই মুহূর্তে আমি যদি ফেসবুকটা খুঁজে বের করি, তো দেখেন আমরা যেভাবে মার্কেটে ফোনটা কিনে নিয়ে আসি ঠিক তেমন থাকে আর কি, তো এরকম দেখা যায়। তো এটা হচ্ছে সেকেন্ড স্পেস। এখন যদি আমি প্লে স্টোরটা ওপেন করি, তো দেখেন প্লে স্টোরে কিন্তু আমি কোনো ধরনের অ্যাপ বা কোনো কিছুই পাবো না। এখন হচ্ছে তারা বলতেছে সাইন ইন করার জন্য। যদি আপনি আপনার মতো করে একটি জিমেল অ্যাকাউন্ট এখানে সেট করে রাখেন, তাহলে কিন্তু অন্য কোনো একটা ব্যক্তি আপনার স্মার্টফোনটা ব্যবহার করতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না। আপনি যে কোনো একটা জিমেল এখানে সাইন ইন করতে পারেন। তো আমি আসলে আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে সেকেন্ড স্পেস চালু করবেন। তো এখন আপনারা বলতে পারেন যে আগের যে ওয়ান স্পেস আছিল ফার্স্ট, তো সেখানে আপনি কীভাবে সুইচ করবেন, তার জন্য এখান থেকে সুইচ এক সুইচে ক্লিক করলে হবে বা সেটিং থেকে গিয়ে করতে পারেন। তো অনেকে বলতে পারেন যে সুইচে ক্লিক করলে তো অটোমেটিকলি চলে আসতে পারে, না অটোমেটিকলি আসবে না। এখানে হচ্ছে আপনার যে লক আছে, আগের যে লকটা আছে অথবা আপনার আগের যে ফিঙ্গার আছে সেটা আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি এখানে হচ্ছে এন্টার পাসওয়ার্ডে ক্লিক করলাম, আমি আগে যে লক আছে সেটা এখানে দিয়ে দেব। অবশ্যই আপনার লকটা গোপন রাখবেন, অন্য কাউকে বলবেন না আগে যে লকটা ছিল। ওকে, তো আপনারা হয়তো দেখতেছেন সুইচিং হচ্ছে। এখন হচ্ছে আমি আমার আগের যে সেটিংসগুলো আছে বা আগে যে অ্যাপগুলো আছে, আগে যে অ্যাকাউন্টগুলো আছে সেখানে আমি চলে আসতে পারবো। ওকে ওকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার আগের যে অ্যাকাউন্টগুলো আছে, ফেসবুক বা গ্যালারি যে ফটোস বা যতগুলো ডাটা আছে সবগুলাই কিন্তু আমি এখন এই মুহূর্তে পেয়ে যাব। তো গাইস এই তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সেকেন্ড স্পেস চালু করলে আপনাদের কতটুকু হেল্প হতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি যে কোনো মুহূর্তে আপনার সেকেন্ড স্পেস চালু করে ব্যবহার করতে পারেন। প্রায় অনেকে বলতে পারেন কল দিতে পারবেন কিনা, সেকেন্ড স্পেসে সব কিছুই করতে পারবেন, ডায়ালে গিয়ে কল করতে পারবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বার বের করতে পারবেন, সব কিছুই। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো গাইস আশা করি এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য খুব হেল্পফুল হয়েছে এবং পরবর্তী এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।